সুন্দরবনের গোল ফল বিক্রি হচ্ছে আমাদের যশোরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোল ফল। সুন্দরবনে যে গোলপাতা গাছের ফল হয় সেইগুলাই কিন্তু এই ফলগুলা। মামা, এই ফলটা কয় টাকা নেবেন?
সাতশো টাকা।
কি বলেন, এই একটা ফল সাতশো টাকা দাম?
এখানে ষাট সত্তর পিস মাল আছে।
দেখেন অনেকগুলা ফল আছে, প্রত্যেকটা ফল কিন্তু বিক্রি করতেছে দশ টাকা করে। তো ভাই, ওইটা কাটা হইলে আমার এখান থেকে তিন চারটা ফল কেটে দেন।
আচ্ছা দিতেছি।
সুন্দরবনের সেই গোল ফল এখন কাটা হচ্ছে, ভিতরে কেমন এবং খাইতে কেমন স্বাদ সবকিছুই আজকের ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সাইডটা আপনাদের দিচ্ছি।
গোল পাতা আছে না, ওই গোল পাতা গাছের ফল, ওই তালের মতন শ্বাস। হ্যাঁ দেখতেছি। তা বলতে পারবো না, আমি খাইনি। শ্বাস ওই তাল আমরা খাওয়ার পরে যে আটি রাখে, ওই যে শ্বাস। শক্ত হয়েছে নাকি ভাই? শক্ত নাকি? না না, নরম নরম। এক আটি দশ টাকা। হ্যাঁ। এই তালের আটি, এই এই গোলপাতার আটি। দেখি একটা দাও তো ভাই, একটা দেখি একটা। গোল পাতার আটি। এক আটি দশ টাকা।
মামা, সবগুলো এক জায়গায় করেন, উঠায় সবগুলো এক জায়গায় করে তারপরে দেন।
দশ টাকা। নরম নরম নরম।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু অনেকটাই সেই তালের শ্বাসের মতো। আমরা যে তাল গাছের তালের থেকে যে শ্বাস, ওই শ্বাসের যে ভিতরের অংশটা আমরা খেয়ে থাকি অনেক সময়, দেখেন এই যে এখানে যে এই যে মামা উঠাচ্ছে, এইগুলা কিন্তু একেবারেই সেই তালের শ্বাসের মতো।
দশ টাকা, দশ টাকা। দাঁড়াই তো
তারপরেও সবগুলা উঠানোর পরে আমরা একটু খেয়ে দেখব। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু একবারেই সেম সেই তালের শ্বাস যেমন, একেবারেই সেই একই ক্যাটাগরির।
না, এটা আপনার দেওয়া যাবে না বাবা, লোক আছে, দেন কারে দি,
দেখেন
সিরিয়ালে আছে যারা তাদের দিয়ে নি। আবার চল্লিশ টাকা দেন।
মনে হচ্ছে অনেকটা শক্ত হয়ে গেছে, তারপরেও একটু আমরা খেয়ে দেখি যে আসলে এটার কেমন স্বাদ।
হ্যাঁ বাকি দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে সেম তালের শ্বাস যেমন, একেবারে ওই একই কোয়ালিটির খাইতে আর কি।